আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি আরবি ভাষা শেখার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেখাবো চারশো বিশটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যে শব্দগুলো শিখিয়েছি এগুলো যদি আপনি শিখে নিতে পারেন আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আবিয়াদ অর্থাৎ সাদা, আরবিতে হবে আবিয়াদ, বাংলাতে হবে সাদা। আসওয়াদ অর্থাৎ কালো, আরবিতে হবে আসওয়াদ, বাংলাতে হবে কালো। আহমার অর্থাৎ লাল, আরবিতে হবে আহমার, বাংলাতে হবে লাল। লোন অর্থাৎ রং, আরবিতে হবে লোন, বাংলাতে হবে রং। আইলন অর্থাৎ যে কোনো রং, আরবিতে হবে আইলন, বাংলাতে হবে যে কোনো রং। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আবিয়াদ অর্থাৎ সাদা, আসওয়াদ অর্থাৎ কালো, আহমার অর্থাৎ লাল, লোন অর্থাৎ রং, আইলন অর্থাৎ যে কোনো রং। ওয়ারা অর্থাৎ পিছনে, আরবিতে হবে ওয়ারা, বাংলাতে হবে পিছনে। আমামা অর্থাৎ সামনে, আরবিতে হবে আমামা, বাংলাতে হবে সামনে। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলাতে হবে উপরে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলাতে হবে বামে। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়ারা অর্থাৎ পিছনে, আমামা অর্থাৎ সামনে, ফৌক অর্থাৎ উপরে, ইয়াসার অর্থাৎ বামে, ইয়ামিন অর্থাৎ ডানে। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। দম অর্থাৎ রক্ত, আরবিতে হবে দম, বাংলাতে হবে রক্ত। আয়লা অর্থাৎ পরিবার, আরবিতে হবে আয়লা, বাংলাতে হবে পরিবার। মাইয়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মাইয়াবগা, বাংলাতে হবে লাগবে না। হারামি নফর অর্থাৎ খারাপ লোক, আরবিতে হবে হারামি নফর, বাংলাতে হবে খারাপ লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিতা অর্থাৎ কখন, দম অর্থাৎ রক্ত, আয়েলা অর্থাৎ পরিবার, মাইয়াবগা অর্থাৎ লাগবে না, হারামি নফর অর্থাৎ খারাপ লোক। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে প্রথম। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলাতে হবে মাস। তানি অর্থাৎ দ্বিতীয়, আরবিতে হবে তানি, বাংলাতে হবে দ্বিতীয়। হেল অর্থাৎ এলাচ, আরবিতে হবে হেল, বাংলাতে হবে এলাচ। ফিলফিল অর্থাৎ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলাতে হবে মরিচ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আউয়াল অর্থাৎ প্রথম, শাহার অর্থাৎ মাস, তানি অর্থাৎ দ্বিতীয়, হেল অর্থাৎ এলাচ, ফিলফিল অর্থাৎ মরিচ।
আসফার অর্থাৎ হলুদ, আরবিতে হবে আসফার, বাংলাতে হবে হলুদ। আখদার অর্থাৎ সবুজ, আরবিতে হবে আখদার, বাংলাতে হবে সবুজ। বর্তুকাল অর্থাৎ কমলা, আরবিতে হবে বর্তুকাল, বাংলাতে হবে কমলা। ওয়ার্দি অর্থাৎ গোলাপ, আরবিতে হবে ওয়ার্দি, বাংলাতে হবে গোলাপ। লোন জাইতুনি অর্থাৎ জলপাই রং, আরবিতে হবে লোন জাইতুনি, বাংলাতে হবে জলপাই রং। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আসফার অর্থাৎ হলুদ, আখদার অর্থাৎ সবুজ, বর্তুকালি অর্থাৎ কমলা, ওয়ার্দি অর্থাৎ গোলাপ, লোন জাইতুনি অর্থাৎ জলপাই রং। এমসি অর্থাৎ চলা, আরবিতে হবে এমসি, বাংলাতে হবে চলা। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। গ্যাবল অর্থাৎ পূর্বে, আরবিতে হবে গ্যাবল, বাংলাতে হবে পূর্বে। আখের অর্থাৎ শেষ, আরবিতে হবে আখের, বাংলাতে হবে শেষ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এমসি অর্থাৎ চলা, তরিক অর্থাৎ রাস্তা, বাদেন অর্থাৎ পরে, গাবল অর্থাৎ পূর্বে, আখের অর্থাৎ শেষ।
কাব অর্থাৎ গোড়ালি, আরবিতে হবে কাব, বাংলা অর্থ হবে গোড়ালি। মেরফাক অর্থাৎ কুনুই, আরবিতে হবে মেরফাক, বাংলা অর্থ হবে কুনুই। মাসম অর্থাৎ কবজি, আরবিতে হবে মাসম, বাংলা অর্থ হবে কবজি। মায়েদা অর্থাৎ পাকস্থলী, আরবিতে হবে মায়েদা, বাংলা অর্থ হবে পাকস্থলী। কিবদা অর্থাৎ কলিজা, আরবিতে হবে কিবদা, বাংলা অর্থ হবে কলিজা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ক্যাব অর্থাৎ গোড়ালি, মেরফাক অর্থাৎ কনুই, মাসম অর্থাৎ কবজি, মায়েদা অর্থাৎ পাকস্থলী, কিবদা অর্থাৎ কলিজা। রিয়াতাইন অর্থাৎ ফুসফুস, আরবিতে হবে রিয়াতাইন, বাংলা অর্থ হবে ফুসফুস। কলব অর্থাৎ হার্ট, আরবিতে হবে কলব, বাংলা অর্থ হবে হার্ট। আরবিতে হবে কলব, বাংলা অর্থ হবে হার্ট। কালুই অর্থাৎ কিডনি, আরবিতে হবে কালুই, বাংলা অর্থ হবে কিডনি। ইপ্তি অর্থাৎ বগল, আরবিতে হবে ইপ্তি, বাংলা অর্থ হবে বগল। দাহর অর্থাৎ পিঠ, আরবিতে হবে দাহর, বাংলা অর্থ হবে পিঠ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রিয়াতাইন অর্থাৎ ফুসফুস, কলব অর্থাৎ হার্ট, কালুই অর্থাৎ কিডনি, ইফতি অর্থাৎ বগল, দাহর অর্থাৎ পিঠ। সামিন অর্থাৎ মোটা, আরবিতে হবে সামিন, বাংলা অর্থ হবে মোটা। নাহিব অর্থাৎ চিকন, আরবিতে হবে নাহিব, বাংলা অর্থ হবে চিকন। তৈল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তৈল, বাংলা অর্থ হবে লম্বা। কাসির অর্থাৎ খাটো, আরবিতে হবে কাসির, বাংলা অর্থ হবে খাটো। শাফাত হবে শাফাত, বাংলা অর্থ হবে ঠোঁট।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সামিন অর্থাৎ মোটা, নাহিব অর্থাৎ চিকন, তবিল অর্থাৎ লম্বা, কাসির অর্থাৎ খাটো, শফাত অর্থাৎ ঠোঁট। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হবে হাত। কাফুন অর্থাৎ হাতের তালু, আরবিতে হবে কাফুন, বাংলা অর্থ হবে হাতের তালু। বতন অর্থাৎ পেট, আরবিতে হবে বতন, বাংলা অর্থ হবে পেট। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলা অর্থ হবে সুন্দর। ওয়াসিম অর্থাৎ সুদর্শন, আরবিতে হবে ওয়াসিম, বাংলা অর্থ হবে সুদর্শন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়াদ অর্থাৎ হাত, কাফুন অর্থাৎ হাতের তালু, বতন অর্থাৎ পেট, জামিল অর্থাৎ সুন্দর, পেট, জামিল অর্থাৎ সুন্দর, ওয়াসিম অর্থাৎ সুদর্শন। হাজেব অর্থাৎ চোখের ভ্রু, আরবিতে হবে হাজেব, বাংলা অর্থ হবে চোখের ভ্রু। ইজান অর্থাৎ কান, আরবিতে হবে ইজান, বাংলা অর্থ হবে কান। উনুক অর্থাৎ ঘাড়, আরবিতে হবে উনুক, বাংলা অর্থ হবে ঘাড়। কাতেফ অর্থাৎ কাঁধ, আরবিতে হবে কাতেফ, বাংলা অর্থ হবে কাঁধ। দিরা আ অর্থাৎ বাহু, আরবিতে হবে দিরা আ, বাংলা অর্থ হবে বাহু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাজেব অর্থাৎ চোখের ভ্রু, ইজান অর্থাৎ কান, উনুক অর্থাৎ ঘাড়, কাতেফ অর্থাৎ কাঁধ, দিরা আ অর্থাৎ বাহু। জিলদ অর্থাৎ চামড়া, আরবিতে হবে জিলদ, বাংলা অর্থ হবে চামড়া। আরবিতে হবে লেহিয়া, বাংলা অর্থ হবে দাড়ি। শারেব অর্থাৎ মোচ, আরবিতে হবে শারেব, বাংলা অর্থ হবে মোচ। আইন অর্থাৎ চোখ, আরবিতে হবে আইন, বাংলা অর্থ হবে চোখ। সুরাতুল বতন অর্থাৎ নাভি, আরবিতে হবে সুরাতুল বতন, বাংলা অর্থ হবে নাভি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জিলদ অর্থাৎ চামড়া, লেহিয়া অর্থাৎ দাড়ি, শারেব অর্থাৎ মোচ, আইন অর্থাৎ চোখ, সুরাতুল বতন অর্থাৎ নাভি। খাসর অর্থাৎ কবর, আরবিতে হবে খাসর, বাংলা অর্থ হবে কবর। জুফার অর্থাৎ নখ, আরবিতে হবে জুফার, বাংলা অর্থ হবে নখ। ইজবা অর্থাৎ আঙ্গুল, আরবিতে হবে ইজবা, বাংলা অর্থ হবে আঙ্গুল। দম অর্থাৎ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ হবে রক্ত। আজম অর্থাৎ হাড়, আরবিতে হবে আজম, বাংলা অর্থ হবে হাড়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খাসর অর্থাৎ কোমর, জুফার অর্থাৎ নখ, ইজবা অর্থাৎ আঙ্গুল, দম অর্থাৎ রক্ত, আজম অর্থাৎ হাড়।
আলখাদ অর্থাৎ গলা, আরবিতে হবে আলখাদ, বাংলা অর্থ হবে গলা। জাবিন অর্থাৎ কপাল, আরবিতে হবে জাবিন, বাংলা অর্থ হবে কপাল। লিসান অর্থাৎ জিহ্বা, আরবিতে হবে লিসান, বাংলা অর্থ হবে জিহ্বা। আসনান অর্থাৎ দাঁত, আরবিতে হবে আসনান, বাংলা অর্থ হবে দাঁত। দাহর অর্থাৎ পিঠ, আরবিতে হবে দাহর, বাংলা অর্থ হবে পিঠ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলখাদ অর্থাৎ গলা, জাবিন অর্থাৎ কপাল, লিসান অর্থাৎ জিহ্বা, আসনান অর্থাৎ দাঁত, আসনান অর্থাৎ দাঁত, দাহর অর্থাৎ পিঠ। আনফ অর্থাৎ নাক, আরবিতে হবে আনফ, বাংলা অর্থ হবে নাক। দেমাগ অর্থাৎ মস্তিষ্ক, আরবিতে হবে দেমাগ, বাংলা অর্থ হবে মস্তিষ্ক। সদর অর্থাৎ বুক, আরবিতে হবে সদর, বাংলা অর্থ হবে বুক। ফাম অর্থাৎ মুখ, আরবিতে হবে ফাম, বাংলা অর্থ হবে মুখ। ওয়াজহা অর্থাৎ মুখমণ্ডল, আরবিতে হবে ওয়াজহা, বাংলা অর্থ হবে মুখমণ্ডল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আনফ অর্থাৎ নাক, দেমাগ অর্থাৎ মস্তিষ্ক, সদর অর্থাৎ বুক, ফাম অর্থাৎ মুখ, ওয়াজহা অর্থাৎ মুখমণ্ডল। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলা অর্থ হবে শরীর। রাস বাংলা অর্থ হবে মাথা। শাআর অর্থাৎ চুল, আরবিতে হবে শাআর, বাংলা অর্থ হবে চুল। আসলা অর্থাৎ টাক মাথা, আরবিতে হবে আসলা, বাংলা অর্থ হবে টাক মাথা। জুমজুমা অর্থাৎ মাথার খুলি, আরবিতে হবে জুমজুমা, বাংলা অর্থ হবে মাথার খুলি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জিসম অর্থাৎ শরীর, রাস অর্থাৎ মাথা, শাআর অর্থাৎ চুল, আসলা অর্থাৎ টাক মাথা, জুমজুমা অর্থাৎ মাথার খুলি। সামিন অর্থাৎ মোটা, আরবিতে হবে সামিন, বাংলা অর্থ হবে মোটা। নাহিফ অর্থাৎ চিকন, আরবিতে হবে নাহিফ, বাংলা অর্থ হবে চিকন। রিজেল অর্থাৎ পা, আরবিতে হবে রিজেল, বাংলা অর্থ হবে পা। রুকবা অর্থাৎ হাঁটু, আরবিতে হবে রুকবা, বাংলা অর্থ হবে হাঁটু, বাংলা অর্থ হবে হাঁটু। কদম অর্থাৎ পায়ের পাতা, আরবিতে হবে কদম, বাংলা অর্থ হবে পায়ের পাতা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সামিন অর্থাৎ মোটা, নাহিব অর্থাৎ চিকন, রিজেল অর্থাৎ পা, রুকবা অর্থাৎ হাঁটু, কদম অর্থাৎ পায়ের পাতা। কাব অর্থাৎ গোড়ালি, মেরফাক অর্থাৎ কুনই, মাসম অর্থাৎ কবজি, মায়েদা অর্থাৎ পাকস্থলী, কিবদা অর্থাৎ কলিজা।
সামিন অর্থাৎ মোটা, নাহিব অর্থাৎ চিকন, রিজেল অর্থাৎ পা, রুকবা অর্থাৎ হাঁটু, কদম অর্থাৎ পায়ের পাতা। রিয়াতাইন অর্থাৎ ফুসফুস, কল কালুই অর্থাৎ কিডনি, ইফতি অর্থাৎ বগল, দাহর অর্থাৎ পিঠ। সামিন অর্থাৎ মোটা, নাহিফ অর্থাৎ চিকন, তৈল অর্থাৎ লম্বা, কাসির অর্থাৎ খাটো, শাফাত অর্থাৎ ঠোঁট। ইয়াদ অর্থাৎ হাত, কাফুন অর্থাৎ হাতের তালু, বতন অর্থাৎ পেট, জামিল অর্থাৎ সুন্দর, ওয়াসিম অর্থাৎ সুদর্শন। হাজেব অর্থাৎ চোখের ভ্রু, ইজান অর্থাৎ কান, উনুক অর্থাৎ ঘাড়, কাতেব অর্থাৎ কাঁধ, দিরাআ অর্থাৎ বাহু। জিলদ অর্থাৎ চামড়া, লেহিয়া অর্থাৎ দাড়ি, শারেব অর্থাৎ মোচ, আইন অর্থাৎ চোখ, সুরাতুল ওয়াতন অর্থাৎ নাবি। খাসর অর্থাৎ কোমর, জুফার অর্থাৎ নখ, ইসবা অর্থাৎ আঙ্গুল, দম অর্থাৎ রক্ত, আজম অর্থাৎ হাড়। আলখাদ অর্থাৎ গলা, জাবিন অর্থাৎ কপাল, লিসান অর্থাৎ জিহ্বা, আসনান অর্থাৎ দাঁত, দাহর অর্থাৎ পিঠ। আনফ অর্থাৎ নাক, দেমাগ অর্থাৎ মস্তিষ্ক, সদর অর্থাৎ বুক, ফাম অর্থাৎ মুখ, ওয়াজহা অর্থাৎ মুখমণ্ডল। জিসম অর্থাৎ শরীর, রাস অর্থাৎ মাথা, শার অর্থাৎ চুল, আসলা অর্থাৎ টাক মাথা, জুমজুমা অর্থাৎ জুমজুমা অর্থাৎ মাথার খুলি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।